যে ওটস মশলা এটা।
পিঠে ঝোলা নিয়ে চললো ভোলা। ছাদে যেতে হবে, ছাদে গিয়ে একটা চলো তাহলে শাড়িগুলো রোদে দিয়ে নিই। সকালবেলায় নিজের জন্য একটু সময়ই করে উঠতে পারি না যে একটু টিফিন করব। মেয়েদের স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপরে এই যে বসে গেছি দুটো ব্রেড আর একটুখানি পিনাট বাটার নিয়ে, এটুকুই একটুখানি লাগিয়ে নিচ্ছি, নিয়ে এটাই আমি আজকে সকালে টিফিন করব। করে নিয়ে আবার রোজকার মতন তো তোমাদের সামনে আসছি, আর সারাদিনও থাকছি, কি কি করছি সারাদিন সবটা নিয়েই তোমাদের কাছে আসবো, থাকবো, তো সঙ্গে থেকো আর দেখতে থেকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। ভাদ্র মাস তো পড়ে গেছে, আর দুদিন ধরে বর্ষা বৃষ্টিও নেই। সকাল সকাল দেখো কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে, বাইরেটা কিন্তু একদম পুরো রোদে খাখা করছে। তো ভাবছি কয়েকটা জামা কাপড় রোদে দেবো। এই সময় তো সবাই ঘর পরিষ্কার করে, জামা কাপড় রোদে দেয়, তো আমিও ভাবছি আজকে জামা কাপড় রোদে দেবো। অনেকটা বেলাও হয়ে গেছে, সকালবেলায় সব টিফিন করে নিয়েছি, মেয়েরা স্কুল কলেজে বেরিয়ে গেছে, তো জামা কাপড় রোদে দেবো, তোমাদেরও দেখাবো সবটাই। তো সঙ্গে থেকো আর দেখতে থেকো আমার ভিডিওটা। চলো তাহলে জামা কাপড়গুলো সব বার করে নিই। জামা কাপড় রোদে দেবো সেটা তো তোমাদের বললাম, আগে ছাদে যেতে হবে, ছাদে গিয়ে একটা বেড কভার পেতে দিয়ে আসবো। সব কটা জামা কাপড় তো আর রোদে দিতে গেলে পরে দড়িতে ধরবে না, আর ওয়েটের কারণে হয়তো দড়ি ছিঁড়ে যেতে পারে। তো আমি ছাদে চলে এসেছি, চলো দেখাই। এই দেখো ছাদটায় কি পরিমাণ রোদ্দুর। তো চলো একটা বেড কভার আগে পেতে নিই, তারপরে আবার আসছি। বেশ অনেক দিন বৃষ্টির পর আজ দুদিন ধরে কিন্তু প্রচণ্ড পরিমাণ রোদ্দুর উঠছে, আর রোদের কিন্তু খুব তেজ। বাইরেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমি ভাবলাম রোদ্দুর যখন উঠছে শাড়িগুলো রোদে দিয়ে দিই। প্রত্যেক বছর কিন্তু ভাদ্র মাসে শাড়িগুলো রোদে দিই, আর সারাটা বছর এরকম আলমারির মধ্যে শাড়িগুলো থাকে। তো আজ ওই রোদ্দুর দেখে ভাবলাম রোদে আজকে দিয়েই দেবো। সকালবেলায় সমস্ত কাজ হয়ে গেছে, মেয়েদের স্কুল কলেজে পাঠিয়েও দিয়েছি। এদিকে দেখো আমি শাড়িগুলো নিয়ে ছাদে চলে এসেছি। ভাবছি সব শাড়ি আজকে রোদে দেবো না, একা একাই তো আবার সবটা তুলতে হবে। বাড়িতে যেহেতু সেরকম কেউ নেই, ওর বাবাও কাজে ব্যস্ত রয়েছে, তো যে কটা এনেছি এ কটাই আজ রোদে দিয়ে নিই। ছাদে রোদ্দুর দেখে দেখো আমি জামা কাপড়গুলো সব নিয়ে এসেছি, ইতিমধ্যেই মেঘ করছে। তো এ কটা শাড়ি আমি এনেছি, আর আনবো না। যদি রোদ্দুরটা না বেরোয় ঠিকঠাক তোলা মুশকিল হয়ে যাবে, একা একা যেহেতু বাড়িতে আমি।
যে কটা শাড়ি বের করেছি সে কটাই তাহলে রোদে দিয়ে নি চলো। ভাদ্র মাস এলেই কিন্তু পুরো বোঝা যায় যে মা আসার সময় হয়ে গেছে। পেছনের দিকের আকাশ বাতাসটা দেখো, বাইরের দিকের আকাশটা এত সুন্দর আজ, পুরো নীল নীল আকাশ হয়ে রয়েছে। এই সময়টাই তো প্রত্যেক বছর আমরা কেনাকাটা, ধোয়া পাকলা জামা কাপড় রোদে দেওয়া এইসব নিয়েই সময়টা কাটাই। তো এবছরও কিন্তু শুরু হয়ে গেছে। আমার তো পুরো পুজো পুজো মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে? তোমরা কে কে কেনাকাটা শুরু করেছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমাদের যদিও এখনও কেনাকাটা শুরু হয়নি, শুরু করব, তবে সামনে বিশ্বকর্মা পুজো আছে আর এ মাসে কিন্তু আমার মেয়েরও জন্মদিন আছে। তো সবটা নিয়েই থাকছি আমি তোমাদের সঙ্গে, তোমরাও কিন্তু আমার সঙ্গে থেকো। কথা বলতে বলতে দেখো আমার শাড়িগুলো প্রায় সব মেলা হয়ে গেছে, এবার নিচে যাব। তো এই দেখো ফাইনালি আমি যে কটা শাড়ি এনেছিলাম সবই রোদে দিয়ে দিয়েছি। খুব বেশি খুলিনি, মেঘলা করছে, তোমাদের তো প্রথমেই বললাম। এখানে গোনাগাটা কয়েকটা শাড়ি মাত্র আমি রোদে দিয়ে দিয়েছি। আর একদিন দেওয়া যাবে, একবারে সব দিলে তো তোলা সম্ভব নয়, খুবই মুশকিলের ব্যাপার হয়ে যাবে একা মানুষ। দেখো মেঘলা মেঘলা করছে, তোমাদের বললাম রোদ্দুরটা কিন্তু এখন সেরকম নেই, কিন্তু যথেষ্ট পরিমাণ তাপ আছে, সেই জন্য আমি ভাবলাম দিয়েই দিই, দেখা যাক। রান্না করতে করতে একটু খেয়াল রাখতে হবে। তো শাড়িগুলো আমার রোদে দেওয়া হয়ে গেছে, এবারে চলো তাহলে নিচে যাই, বাকি কাজকর্ম সেরে নিই। শাড়িগুলো সব মেলে দিয়ে এসে রান্নাঘরে চলে এসেছি। মাছ নিয়ে এসেছে, এই দেখো ধনে পাতা নিয়ে এসেছে, ব্যাগের মধ্যে রয়েছে মাছের ব্যাগে। আর এই যে মাছ, কি মাছ এনেছে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো ভোলা মাছ নিয়ে এসেছে, ভোলা মাছটাই আজকে রান্না করব। আর দেখি কি করি, বেলা তো অনেক হয়েছে, আর ওদিকে শাড়িগুলোও রোদে দিয়ে এসেছি, দেখি কতদূর কি করে উঠতে পারি। মাছগুলো এখানে আমি ধুয়ে নিয়েছি দেখো, এবার একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর আজকে এই ভোলা মাছটা হবে বেগুন দিয়ে সর্ষে ঝাল, সেরকম খুব বেশি কিছু রান্না হবে না। তো মাছের ঝালটা করছি, ভাবলাম সর্ষের মধ্যে একটুখানি বেগুনও দিয়ে দিই, ভালো লাগবে। রান্নাটা তো বসাবো, সব কিছুই রেডি করে নিচ্ছি। ডেলি ব্লগ যেহেতু দিই, সারাটা দিন আমি কি কি করছি সবটাই দেওয়ার চেষ্টা করি। তো রোজ রান্নার রেসিপি না দিলেও কি কি করছি সবটার মধ্যে তো রান্না খাওয়াটাও থাকে, তো সেই কারণেই কম বেশি রান্নার ভিডিওগুলোও করি। তো তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও যদি বলো ভালো হয়, আর আমাকে কিন্তু জানাতে পারো। তো মাছের মশলাটা করবো বলেই এখানে সর্ষে আর লঙ্কা নিয়ে নিচ্ছি, এইটুকু একটু বেটে নেব, নিয়ে রান্না করব।
তো রান্নাটা তো বসাবো, ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থেকো, স্কিপ করে দিও না। ওখানে রান্নাটা তো হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো অল্প কিছু বাজার এনেছে, সবজি বাজারের সঙ্গে সঙ্গে দুই একটা মুদির বাজার। তো এগুলো নামিয়ে নিই আর রান্নাটাও করে নিই। মাছের ঝোলটা তো আমি রান্না বসিয়েছিলাম, এই দেখো হয়েই গেছে। এবারে এর মধ্যে একটুখানি কাঁচা তেল দেব, দিলেই কমপ্লিট। কাঁচা তেলটা দিয়ে নামিয়ে দেব। বেগুন দিয়েছি, আর একটু ধনে পাতা, আর একটু টমেটো দিয়েছি, আর দিয়েছি একটু সর্ষে বাটা। তো এই দেখো রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এবারে চলো তাহলে নামিয়ে নিই। এদিকে দেখো মাছের ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুক কেমন হয়েছে দেখতে সেটা কিন্তু অবশ্যই জানিও। শাড়িগুলো তো আমি সেই অনেকক্ষণ আগেই রোদে দিয়ে এসেছি, আর গিয়ে একবারও নেড়ে দিয়ে আসিনি। তো এখন একটু উল্টে দিয়ে আসবো, তারপরে স্নান করে পরে আবার শাড়িগুলো এসে তুলে নিয়ে যাব। তো চলো ছাদে যাওয়ার জন্য তো চলে এসেছি, একটা গামছাও নিয়ে নিয়েছি। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, গামছাটা আমি মাথায় দিয়ে তবেই শাড়িগুলো উল্টাবো। তো এই যে শাড়িগুলো, চলো গামছাটা মাথায় দিয়ে নিই, তারপরে উল্টিয়ে নিই শাড়িগুলো। ছাদে তো আমি এসেছি আর শাড়িগুলো উল্টেও দিয়েছি। ছাদে এত রোদ্দুর আর এত তাপ, পা রাখা যাচ্ছে না একদম। তো শাড়িগুলো আমি এই যেগুলো তারে দিয়েছিলাম এখানে সবই নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে সব এখানে রেখেছি। আর খুব বেশিক্ষণ রাখবো না, শাড়িগুলো ভীষণ পরিমাণ গরম হয়ে গেছে, এবারে তুলে নেব। রান্না করতে করতে এসেছি, ভাবছি একবারেই তুলে স্নান করব, তাহলে আর গরম লাগবে না। ছাদে যেহেতু এসেছি ভীষণ পরিমাণ গরম লাগছে। আর ওদিকে তো আমি ভাত বসিয়ে এসেছি, ভাতটা নামাবো, নামিয়ে তারপরে শাড়িগুলো তুলে তারপরে স্নান করব। তো বন্ধুরা সারাদিনের ভিডিওটাই কি কি করছি সবটাই তোমাদের দেখাবো, সঙ্গে থেকো আর ভিডিওটাই কিন্তু চোখ রেখো। ভাবলাম ঠাকুর ঘরটাও একটু দেখিয়ে দিই। সকালবেলাই আমাদের বাড়ির লোক এসে পুজো দিয়ে গেছে, এই দেখো। আজ তো বৃহস্পতিবার, আর আমার গাছে কি পরিমাণ নীলকণ্ঠ ফুটছে সেটা তোমাদের দেখালাম।
এই দেখো, বৃহস্পতিবারের দিনটা আমারই পুজো দেওয়ার কথা, তো সকাল সকাল এসে ঠাকুরের ঘট পাল্টে পুজো দিয়ে গেছে। দেখো সমস্ত ঠাকুরের। অনুকূল ঠাকুরের আসনে জবা ফুল দিতে নেই, কালারিং ফুল দেয় না আমি জানি। আমাদের এই ঠাকুরকে কিন্তু কালারিং ফুল বেশি দিতে নেই, আর জবা ফুল টুল তো দেয়ই না। তো বাড়ির লোক পুজো দিয়েছে, যেমন পেরেছে সেরকম দিয়ে দিয়েছে। তো চলো ঠাকুর ঘরে পুজো তো তোমাদের দেখানো হয়ে গেল, এবার তাহলে নিচে যাই। ছাদে তো গেছিলাম শাড়িগুলো উল্টাতে, রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, সমস্ত কাজ সেরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়েই কিন্তু ছাদে জামা কাপড়গুলো উল্টাতে গেছিলাম, এত পরিমাণ রোদ। আর এখন দেখো, এখন কিন্তু আবার মেঘলা হয়ে গেছে। তো ওই সময়টাই এত রোদ, গরমে পুরো হাঁপাচ্ছিলাম। এসেই দেখো এক বোতল জল নিয়ে নিয়েছিলাম, পুরোটাই খেয়ে নিয়েছি, এইটুকু রয়েছে। তো এইটুকুও খাবো, খেয়ে আর একটু বসবো, রেস্ট নেব, তারপরে ভাতটা নামিয়ে স্নান করবো। আর আজ লাঞ্চে কী কী করেছি সেটা নিয়ে তো তোমাদের সামনে আসবোই। দুপুরের লাঞ্চের মেনু নিয়ে চলে এসেছি, আর কি কি এনেছি সেটা দেখাই। এই দেখো এখানে বরবটি ভাজা আছে, এখানে ভেন্ডি আলু দিয়ে একটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি মতো করে নিয়েছি সেটা আছে। আর এখানে দেখো বেগুন দিয়ে vola macher jhal। এটা তো রান্না করেছি যখন একটু একটু বলেছি যে কি রান্না হচ্ছে আজকে, আর নামানোর সময় দেখিয়েছি। আর এখানে রয়েছে একটুখানি স্যালাড, আর এখানে রোজকার মতন ভাত। লাঞ্চের সব কিছু নিয়ে তো রেডি হয়ে গেছি, লাঞ্চটা তাহলে করে নিই। তো বন্ধুরা দুপুরের পরে আবার তোমাদের সামনে চলে এসেছি, আর রেডিও হয়ে নিয়েছি। দেখো একটু একটা সিম্পল কুর্তি পরে রেডি হয়ে নিয়েছি। এখানে বড়জন রেডি হয়েছে, আর এখানে কিন্তু ছোটোজনও রেডি হচ্ছে। তো একসঙ্গে সবাই একটুখানি বেরোবো, বাজারে একটু টুকটাক কেনাকাটা আছে, গ্রসারি আইটেম কিছু নেব, আর কিছু মেয়েদের প্রয়োজনীয় জিনিসও নেব, তো বাজারে যাব। আর এখানে দেখো দুপুরে যত শাড়ি আমি রোদে দিয়েছিলাম সব কিন্তু এখানে রয়েছে, সব গরম ছিল সেই জন্য আলমারিতে তুলিনি, আর সময়ও খুব একটা হয়নি। বাজারে যাব, বাজার থেকে এসে এগুলোও গোছগাছ করব। তো রেডি হয়ে নি, আমার তো হয়ে গেছে, বড়জনের হয়ে গেছে, ছোটোজন এখনও এই যে রেডি হচ্ছে। এই যে বড়জন আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে। তো বাজারে যাব, গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক। বাড়ির থেকে তো বেরিয়ে পড়েছি, একটা টোটো ভাড়া করে নিয়েছি একবারে ওপারে যাওয়ার জন্য। আমাদের এপারটাই তো সব রকম সব কিছু পাওয়া যায় না, ওপারটাতেই যাব। মেয়ের আসার পরে কিন্তু আবার টিউশন আছে, তো সেই জন্য তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি কাজ মিটিয়ে আবার তাড়াতাড়ি ফিরতে হবে। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই দেখো এইখানটা তো তোমরা অনেকেই চেনো, এখানটা দিয়েই যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। আর আজ কি কি কিনবো, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব, সবটাই কিন্তু তোমাদের দেখাবো। তো আজকের ভিডিওতে যদি নাও হয়, কালকের ভিডিওতে কিন্তু সবটাই তোমাদের দেখাবো। আর আমরা কোথায় চলে এসেছি দেখো, আমরা এখন ঢুকবো, বাজার করব, তারপরে কিন্তু আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো এই দেখো ভেতরটাতে আমরা চলে এসেছি।
চিয়া সিডস তো আছে, ওটস
ওইদিকে দেখি, ওইদিকে চলো, ওই পাশে যাই, ওইদিকে।
মশলা এটা।
এটাও তো উঠে বড় সাইজ,
এটা
1 কেজি ছোটো নেই তাহলে।
500
নিচে কোথায় আছে দেখ।
প্লেনটা নেই তো।
হুম,
এইটার কথা বলছি।
ইয়ে হবে না। আমাদের কেনাকাটা হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। রাস্তাটায় জল দেখো। এবার টোটোর জন্য ওয়েট করছি, টোটো এলেই বাড়ির দিকে রওনা হব। আর দেখি বাজারে গিয়ে যদি একটু ফল টল পাই একটু নিয়ে নেবো একবারে। দেখো টোটোটা যায় নাকি। ভ্যান পেয়ে গেছি, এই যে ভ্যানে উঠে পড়েছি আমরা, দুই মেয়ে আর আমি। আমি পেছনে বসেছি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। কি?
ওই যে দুটো রং নিতে হতো খালি।
ও এই দেখো আমরা বাজার থেকে বাড়ি যাচ্ছি, আর এই যে পিঠে ঝোলা নিয়ে চললো ভোলা। পিঠে ঝোলা নিয়ে ভোলা চলছে সামনে সামনে।
ও আমি একবারে ইয়েতে চলে যাই।
আর এই আর এক কোথায় চলে যাবি? বইয়ের ব্যাগ নিতে হবে না?
তুমি, ও হ্যাঁ তুমি, আমি
আর একজনের টিউশন রয়েছে, হুটো পাটা লেগে গেছে।
ও বাড়িতেই তো পড়া।
কথা বলতে বলতে তো বাড়ি চলে এলাম। চলে এসেছি, মেয়েকে পড়তে দিতে যাচ্ছি। ওর বাবাই যাই, আজ রেডি হয়ে রয়েছি, ভাবলাম আমিই যাই গিয়ে দিয়ে আসি। তো এই যে ছোটোজন আগে আগে চলছে, আর এই যে বড়জন,
এবার স্কুলে গিয়ে সব।
ওদের পেছনে আমি। হ্যাঁ না বলিনি দিদিকে, ওই সাইদীপ বলে দেবে বললো। তো ওদের পেছনে আমি। বাজার থেকে এসে ঘরেও ঢুকিনি, মেয়ে ব্যাগটা নিয়ে চলে এসেছে, আমিও বেরিয়ে গেছি। মেয়েকে পড়তে দিয়ে এসে তারপরে বাড়ি যাব। এই যে বাড়ি চলে এসেছি, বাজার থেকে তো চলে এসেছি, এসে মেয়েকে আবার পড়তে দিতে গেলাম, মেয়েকে পড়তে দিয়ে আবার বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসেছি, কি কি কিনেছি সেটা সবটাই তোমাদের কাছে শেয়ার করতে পারলে ভালো হতো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি দুপুরে অনেকগুলো শাড়ি রোদে দিয়েছিলাম, সেগুলোও সব গোছগাছ করবো। এখন রাত 9:30 প্রায় বেজে গেছে, তো অনেকটাই দেরি হয়ে যাবে। কি কি আনলাম না আনলাম সবটাই তোমাদের কালকের ভিডিওতে শেয়ার করব, তো আজকে আর সেগুলো দেখাবো না। আর আজকের ভিডিওটা খুব বেশি বড়ও করবো না, আজকের ভিডিওটা এইটুকুই। রোজই তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আজকের মতো তাহলে আসছি, টাটা।